আচ্ছা, কি রান্না করছো মা?
আজকে হবে আলু পেঁয়াজ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি আর মসুর ডাল। ছোটো মাছ,
বাহ, ভাজা রাখবে তো নাকি?
হ্যাঁ মাছ ভাজা রাখবো আর চচ্চড়ি করবো।
স্মেলটা সেরা লাগছে আলু, মানে ওই মশ কষাটা। বাহ,
বন্ধুরা আজকে তো বৃহস্পতিবার, পুজো সেরে তবে রান্নায় ঢুকেছি। রান্না করতে করতে ব্লগটি শুরু করছি। ব্লগ শুরু করতে একটু দেরি হয়ে গেল আজকে, তো রান্নার সময় দেখা করলাম, দেখালাম আপনাদের কি রান্না করছি। রান্না করতে করতেই আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন এখান থেকেই আমি ব্লগ শুরু করলাম। এই যে বন্ধুরা আজকে ছোট মাছের আলু দিয়ে চচ্চড়ি, মসুর ডাল, আর এখানে আছে মাছ ভাজা, আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আজকের লাঞ্চে এটাই করেছি, শর্টকাট করেছি। আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য শর্টকাট করে নিলাম। ছোটো মাছ বাছতেও একটু সময় লাগে। তো খাওয়া দাওয়া শুরু করলাম। মসুর ডাল আর এই ছোটো বাটিই নিয়েছি, ছোটো ছোটো প্লেটেই নিয়েছি, এগুলোতেই হ্যাঁ ইয়ে দিয়েই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যায়।
হুম, বেশি লাগবে না তো।
তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এইভাবে সব কিছু আপনাদের সাথে তো শেয়ার করি, শেয়ার করব, দেখতে থাকুন।
দেখে যাস বুঝলি, ফোন করিস। আর ইয়ে লিফটে নেমে ফোন কর। টাটা। ফোন কর বাবা।
মেয়ে জিমে চলে গেল বন্ধুরা। এই যে দেখা যায় আমার বাড়ির থেকে, এই যে যাচ্ছে।
যে বন্ধুরা, রাত্রে মেয়ে পিনাট বাটার দিয়ে ব্রেড খাবে ডিনারে, আর আইসক্রিম নেওয়া হয়েছে অনেকগুলো। এই যে আমি একটা চকোবার নিয়েছি, এই চকোবারটা আমি খাবো এখন, ওরও নেওয়া হয়েছে। তুমি কখন খাবে বাবা?
হুম হুম
ডিনারের পর? ডিনারের পর আমার মেয়ের মিষ্টি কিছু খেতে ভালো লাগে, সেই জন্য মিষ্টি খাওয়ার পরে মিষ্টি খাবে।
মিষ্টি খাওয়ার পর আবার মিষ্টি খাবো, কি অবস্থা,
তো ব্রাউন ব্রেড নিয়ে এসেছি আজকে, আর ভাত টাত খাবো না রাত্রে, ইচ্ছেও করছে না, একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করছে।
ইচ্ছে করছে না খেতে ভাত।
তো সেই কারণে এই যে পিনাট বাটার দিয়ে ব্রেড মেয়ে খাচ্ছে, আর আমি চক ইয়ে চকোবার নিয়েছি, এটা খাবো, আমি পরে খাবো।
তুমি সেটাই খাবে নাকি?
হ্যাঁ, আমিও তাই খাবো, একই জিনিস খাবো। তো এখন দুজনে বসে বসে এটা খাবো। আমার চকোবার, আমি এখন চকোবার খাবো। মেয়ে পিনাট বাটার ব্রেড খাচ্ছে, আমিও পিনাট বাটার ব্রেড খাবো রাত্রে। একটু চা বানিয়ে নেবো, চা দিয়ে। এখন রাত্রে আর মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তাই না বাবা? তো বন্ধুরা, ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আজকে খুব ছোট্ট ব্লগ বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর হয়েছে, সুন্দর করেছি যতটা পেরেছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা তো আমার সব ব্লগই ভালোবাসেন, আপনাদের ধন্যবাদ। এইভাবে দেখতে থাকুন আমার ব্লগ। এখনকার মতো ব্লগটি এখানেই শেষ করলাম। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা, আজকের মতো টাটা। বাবা একটু টাটা করে দাও, টাটা টাটা করো,
হুম হুম হুম।
টাটা।
টাটা।